সেদিনের আকাশটা ছিল অন্যরকম সুন্দর।
শুরু হলো আমাদের গাড়িটা ভিডিও করে নি।
সকল প্রশংসা তো শুধু আল্লাহরই।
আমাদের ভিডিও কিন্তু শুরু তোমাকে দিয়ে শুরু হলো। কি আকাশ!
সেদিনের আকাশ আসলেই এক অদ্ভুত রকমের সুন্দর ছিল। আমাদের এই ভ্রমণটি ছিল একেবারে প্রথম, ফার্স্ট টাইম আমি পদ্মাতে যাচ্ছিলাম। আমার এক বন্ধুর সঙ্গে হঠাৎ অনেকদিন পর দেখা হয়েছিল, দীর্ঘ কয়েক বছর পর হঠাৎ দেখা হয়। আমাদের অপরিকল্পিত একটি ভ্রমণের প্ল্যান হয়ে যায়, একটি ষড়যন্ত্র হয়ে যায়। ব্যাস, আমরা ঠিক সাড়ে এগারোটায় ঢাকা থেকে রওনা দিই। কিন্তু সত্যি বলতে প্রায় তিন ঘন্টাই লেগেছিল ঢাকা থেকেই বের হতে। ঢাকা শহর থেকে বের হতে আমাদের প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়।
আজকে আল্লাহর নিদর্শনগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে
প্রচণ্ড গরমের দীর্ঘ তিন ঘন্টার যানজটপূর্ণ শহর থেকে বেরিয়ে যখন মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠলাম, তখন যেন এক অন্যরকম প্রশান্তি কাজ করছিল। চারিদিকে অনেক খোলামেলা ছিল এবং মনে হচ্ছিল আমি অনেক অনেক বেশি কিছু দেখতে পাচ্ছি এবং আজকের আকাশটা কেন জানি মহাকাশ মহাকাশ লাগছিল।
হযরত ইব্রাহিম কি হয়েছে আল্লাহ সালাম এক্স এখানে আবার টোল দেওয়া লাগবে। ও আমাদের আমাদের একবারে ওটা দিয়ে যেতে হচ্ছে। খুব বেশি হয়তো হবে না,
মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে ওঠার পর মোটামুটি দুই থেকে তিন জায়গায় আমরা টোল দিয়েছি।
বিশ টাকা টোল,
বেশি টাকা ছিল না, দশ থেকে বিশ টাকা এমনই ছিল।
ওই যে বিশ টাকা
আর রাস্তাটা অসম্ভব সুন্দর ছিল। এখানে এই রাস্তায় আসলে ফার্স্ট টাইম এসেছি, প্রথম প্রথম আসার কারণেও অনেক কিছু জানতাম না, কোন দিক দিয়ে গাড়ি কীভাবে, মানে বাইকের লেনগুলো একটু আলাদা ছিল।
না।
যাই হোক, সব কিছু সব কিছু মিলিয়ে বেশ দারুণ দুর্দান্ত মজা হচ্ছিল সেই দিন। আর প্রথম প্রথম ফার্স্ট টাইম পদ্মাতে যাব, মানে অন্যরকম একটি ভালো লাগা এবং উত্তেজনা কাজ করছিল।
কি রাস্তা বানাইছে রে, হ্যাঁ? এত খরচ করছে কি ওর বাড়ির যাওয়ার জন্য এটা?
সাদা সাদা মেঘের আস্তরণ আর অসম্ভব গাঢ় নীল আকাশ, সব মিলে এক অন্যরকম অনুভূতি সেদিন কাজ করছিল। মানে আমাদের প্রথম পদ্মা জার্নিটা যে এত সুন্দর দিনে হবে, সত্যি এটা আমরা কখনো কল্পনাও করিনি। সেদিনটা তো শুরুতে বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, কিন্তু এই মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে আসার পর থেকেই আমরা একদম আলোকোজ্জ্বল দিন পেয়েছিলাম। আকাশটা ছিল একদম চরম সুন্দর আর গাঢ় নীল, আর চারিদিকে সুন্দর সুন্দর সাদা মেঘের ছড়াছড়ি, ঘোরাঘুরি, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আর এই রাস্তাটা প্রচণ্ড খোলামেলা রাস্তা, আর মাঝে মাঝে রয়েছে বেশ কিছু ফ্লাইওভার, যার কারণে এগুলো বড় বড় ব্রিজের মতো লাগছিল। এবং আশেপাশে তেমন কোনো বিল্ডিং বা বাড়িঘর ছিল না, শুধু গাছ আর গাছ। চারিদিকে দীর্ঘ বনাঞ্চল দেখা যাচ্ছিল, খোলা জায়গা, এবং আমাদের পাশেই কিন্তু ছিল ট্রেনের রাস্তা।
অবশেষে কিন্তু আমরা পদ্মার একদম ফ্রন্ট পেজে চলে এসেছি এবং এখানে আমাদের অবশ্যই টোল দিতে হবে। সামনে রয়েছে টোল প্লাজা, কিন্তু আমাদের অধিকাংশ টোল প্লাজায় আমাদের একটু সমস্যা হয়েছিল, কারণ আমাদের বাইকের লেনগুলি আলাদা ছিল। আর সবচেয়ে বড় কথা, এখানে এসে তো আমরা বুঝতেই পারছিলাম না কোন দিক দিয়ে যাব।
এ আমাদের বাইকের রাস্তা কোনটা? ওটা না, বাইকের রাস্তা ওটা ঘোরা করতে হবে।
সবসময় বাইকের লেন বাম দিকেই হয়ে থাকে, তবে এবার আমরা পদ্মা সেতুতে টোল প্লাজার টোল প্লাজায় প্রবেশের সময় বাম পাশে আমাদের লেনগুলি বন্ধ দেখতে পেলাম, যার কারণে আমাদেরকে আবার ব্যাক করতে হলো।
ক্যামেল কয়টা আছে প্যাকেটে?
পাঁচটা দেন।
পাঁচটা,
চারটা আছে।
আটটা আছে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন ধরেন।
এক প্যাকেটে ঢোকাই, নতুন প্যাকেটে ঢুকাই।
হ্যাঁ নতুন প্যাকেটে ঢোকা রেখে
আমাদের প্যাকেট ওনাকে দিয়ে যায়।
সিগারেট নিয়ে নিলাম, কারণ আমরা পদ্মার উপর দাঁড়াবো না।
পদ্মার উপর দাঁড়াতে দেয় এখন, তাই না? আগে তো দাঁড়াতে দিত না।
দিক বা না দিক দাঁড়াবো, এসা চলে যাবার গেলে চলে যাবো, বুঝো না?
আগান পানি খাই চলেন।
সেখানে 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 ঠান্ডা পানি দিয়ে একটা
হ্যাঁ ঠান্ডা পানি আছে তো দেন, দিচ্ছেন নাকি জন্যে?
আমার কাছে এখানে পানি আছে।
আপনার কাছে ঠান্ডা পানি কিভাবে আসলো?
ঠান্ডা খান, কেমন লাগবে
ও আচ্ছা, বাবা
ভাই? ওটা কেমন লাগবে?
প্রাণের প্রাণের বাইক এলেন নাকি বাইক যেতে এলেন?
এই যে এক কপ।
ভাই খো যান, চলে যান।
হ্যাঁ বাইকে দিতে নাকি? হ্যাঁ আর এদিকে তো ঢোকার কোনো অপশনই নাই।
দিয়ে এখান দিয়ে
এদিকে যাবে তো, এদিকে রাস্তা তো নাই।
যাওয়া যাবে?
তোলো তোলো তোলো,
নামা লাগবে না?
হ্যাঁ নামো নামো।
এমনি তুললে ভালো হবে।
হুম
খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে বাইকের লেন আছে, বাট সেই লেনে প্রবেশের কোনো পথ ছিল না।
হ্যাঁ না তো সেগুলো আমরা জানি তো,
যাই হোক, পরবর্তীতে সেখানে একটি সতর্ককারী ছিল, আমাদেরকে বাম পাশ দিয়ে যেতে বললো। তো আমরা ওই দড়িটা তুলে বাম পাশে প্রবেশ করেছি, কারণ কেননা প্রবেশের কোনো পথই ছিল না।
এটা তো করা লাগবে নাকি?
যাই হোক, ফার্স্ট টাইম পদ্মাতে আসতেছি, নতুন নতুন সকল অভিজ্ঞতা, নতুন নতুন সব এক্সপিরিয়েন্স হচ্ছে।
তবে কল আমি শুনছি যে বাইকের লেন আগে তো নাকি পদ্মার বাইকই চলতেছিল না, ওই যে ওই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর প্রথম যখন চালু করলো তখন তো ঠিক ছিল, তখন একটা বিশাল অ্যাক্সিডেন্ট হলো, হওয়ার পর বন্ধ হয়ে গেছে।
তবে খুব শীঘ্রই আমরা এখন পদ্মাতে উঠে যাব। মনের মধ্যে একটি আলাদা উত্তেজনা কাজ করছে। সামনে টোল প্লাজা, একশো টাকাও দিতে হলো।
এইটা কি সেই জায়গা যেখানে আমি টাকা বের করবো?
হুম হুম এই সেই টাকা বের করো। কয় টাকা? একশো।
যাওয়ার সময় কি আবার
না, ওখান থেকে আবার আসার সময় টোল দেওয়া লাগবে। এখানে পার্কিং করা, ময়লা ফেলা, প্রসাব করা যাবে। যাক, অবশেষে পদ্মা সেতু।
দেখেন সেটা আমি রাখলাম।
দীর্ঘ প্রতীক্ষা শেষে অবশেষে আমরা উঠে পড়লাম পদ্মা সেতুতে।
তাই নাকি?
টোল প্লাজায় টোল দিয়েছি, তারপরে পদ্মা সেতুর দিকে অগ্রসর হচ্ছি।
ও আচ্ছা, তাহলে সেই মজা।
আর এই যে চরম সুন্দর গাঢ় নীল আকাশ, মানে এক অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করছিল। আমাদের পদ্মা সেতু ভ্রমণের দিনটা যে এতটা সুন্দর হবে এটা কখনোই ভাবা ছিল না।
হ্যাঁ,
যাই হোক, সেতুর প্রতিটি মুহূর্তই যেন আমাদেরকে একটি অন্যরকম আনন্দ দিচ্ছিল।
পদ্মা বহুমুখী সেতু, ওরে ওই যে ওরা ওদিক দিয়ে চলে যাবে।
আর এখানকার যে সুন্দর সুন্দর সাদা সাদা মেঘগুলি, যে নীল আকাশ আর চারিদিকের যে সবুজের বনাঞ্চল অর্থাৎ গাছগুলি, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, আসলে অসাধারণ।
ওটা কি? ট্রেনের রাস্তা তো আছে নিচ দিয়ে।
সামনে মনে হয় দেখতে পাচ্ছি ট্রেনের লাইন দেখা যাচ্ছে, রেল লাইন দেখা যাচ্ছে, উপর দিয়ে রেল লাইন চলে যাচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ, চলতেও পারে। ও ট্রেন ট্রেন কি উপর দিয়ে চলে না নিচ দিয়ে চলে?
মানে সেতু এখনও শুরু হয়নি, সেতু প্রায় শুরু হতে চলেছে।
ট্রেন মনে হয় নিচ দিয়ে চলে উপর দিয়ে।
এবং হ্যাঁ, সেতু অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
রেল লাইন কিন্তু আমাদের মাথার উপর দিয়ে চলে গেল। সেতুতে রেল লাইনটি উপর দিয়ে রয়েছে এবং নিচ দিয়ে আমরা রয়েছে।
ঠিকই আছে, এই যে ট্রেন আর এই যে আমাদের উপর দিয়ে বাস, নিচ দিয়ে ট্রেন।
এবং আজকের আকাশটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত, সত্যি আল্লাহর নিদর্শনগুলি অসাধারণ।
বাহ বাবা,
যার কারণে আমাদেরকে কিন্তু আল্লাহ বারবার বলেছেন যে তোমরা আমার নিদর্শনগুলি থেকে যেন কেউ উদাসীন না থাকো।
বিশাল বড় জায়গা, এখানে দাঁড়ানো যাবে, কোনো সমস্যা নাই।
আল্লাহর নিদর্শন থেকে কখনোই উদাসীন থাকা যাবে না, অর্থাৎ সেখান থেকে মুখ ফিরে নেওয়া যাবে না, সেখান থেকে আমাদের অবহেলা করা চলবে না।
আসলে অসাধারণ দিন আজকে। পুরো আকাশের মেঘ যেন লাগতেছে না, অসম্ভব।
তার নিদর্শনগুলি আমাদেরকে দেখতে হবে, বারবার দেখতে হবে, প্রতিনিয়ত সেগুলো নিয়ে ভাবতে হবে, আমাদেরকে ভ্রমণ করতে হবে এবং আল্লাহর প্রশংসা করতে হবে। যাই হোক, পদ্মা সেতুতে ফার্স্ট টাইম এসেছি, অনেক দিনের আশা ছিল, স্বপ্ন ছিল।
হ্যাঁ, ও
অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই স্বপ্ন পূরণ করলেন, আমরা পদ্মা সেতুতে চলে আসলাম। এবং আজকের যে সেতু, আমরা কিন্তু অলরেডি সেতুতে আসার আগে কিন্তু আমরা কিন্তু একটি ষড়যন্ত্র করেছি, সেটি হচ্ছে সেতুতে নামবো এবং এখানে নামিয়ে আমরা একটু ভিডিও করবো, ছবি তুলবো।
অসাধারণ, অসাধারণ।
কিন্তু আমরা কিন্তু আগে কখনোই জানতাম না যে এখানকার সেতুতে নামা নিষেধ এবং এখানে কিন্তু পুলিশ টহল রয়েছে সবসময়, ওই পাশ দিয়ে একটি গাড়ি এবং এই পাশ দিয়ে আরও একটি গাড়ি। যাই হোক, বিষয়টা আমরা একদমই জানতাম না, বা জানলেও হয়তো আমরা ফার্স্ট টাইম হিসেবে ছবি তোলার চেষ্টা করতাম এবং সেটা করেওছি। এবং আমরা ঝোপ বুজে কোপ মারার অপেক্ষায় ছিলাম। এই সুন্দর মহা সুন্দর আকাশ আর চারিদিকে পানি এবং বিশাল এই দানবীয় ব্রিজ, সব মিলে এক অন্যরকম ভয়াবহ কাণ্ড। এবং এই কাণ্ডে আমরা আরও একটি ভয়াবহ কাণ্ড ঘটানোর চেষ্টা করছি। আকাশটা তো দেখছি দুর্দান্ত লাগছিল এবং আমরা ভাবছি কোথায় নামা যায়, নেমে আমরা তো ছবি ভিডিও করবই। ঠিক তখনই আমরা যখন নেমেছিলাম, নামার যখন
বহুদিন পর আবারও পুরোনো এক বন্ধুর সঙ্গে দেখা হওয়ার পর হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, হে অলরেডি আমাদেরকে
বেশিক্ষণ হয়নি, অল্প, তাও কিন্তু আমরা মোটামুটি সময় পেয়েছি ছবি তোলা এবং ভিডিও করার জন্য। এতটা সময় হয়তো পাইতাম না যদি পুলিশ আগে চলে আসতো, হয়তো পুলিশ আমাদের আগে নোটিস করেনি বা ওরা একটু হয়তো একটু ডিস্ট্যান্সে ছিল। যাই হোক, আমরা নেমেছি, নামার পর বেশ কিছু ছবি টবি তুলেছি এবং ছবি টবি তোলার পর কেবল ভিডিও মনে করবে এবং একটা সিগারেটও জ্বালানোর চেষ্টায় আছি, এমন সময় পুলিশ এসে দেখি ওয়া ওয়া শুরু করলো। অবশেষে আমাদেরকে চলে যেতে হলো।
সেতু পার হতেই বেশ কিছু বনাঞ্চল চোখে পড়তে আমরা কিছু ছবি টবি তুললাম। তারপরে দুপুর গড়িয়ে গিয়েছিল, যার কারণে বেশ ক্ষুধা লেগেছিল, আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। খুব বেশি দেরি না করে আবারও ফেরার জন্য রওনা দিয়ে দিলাম।
ওরে শালা, ওদিকে কি রূপ ধারণ করছে! এ আমাদের বাইকের রাস্তা কোনটা? বামে হবে, বামে তো ট্রাকের লেন। এদিক দে না, ওই যে মোটরসাইকেল যাচ্ছে, এই যে বলতেছে মোটরসাইকেল লেন।
বাইক নিয়ে আসার পথে আবারও সে একই ঝামেলা, আমরা লেন খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে লেন খুঁজে পেলাম এবং তারপর আমরা টোল দিয়ে সেতুতে উঠে পড়লাম। বাপরে বাপ, এভাবে গোধূলিতে আমরা পদ্মা সেতুর উপরে থাকবো আসলে কখনো ভাবতেই পারিনি। মানে আজকে আমরা শুধু নীল আকাশটাই পাইনি, আজকে আমরা গোধূলিও পেয়েছি। গোধূলির যে লালচে ভাব, যে হলদে ভাব, যে হলদে আলো, সূর্য ডুবে যাওয়ার যে মুহূর্ত, এই মুহূর্ততে যে নদীতে যে আলোর যে ঝলকানি, সত্যি এটি অসাধারণ ছিল। আমরা কিন্তু আসার পথেও ফেরার পথেও কিন্তু আমরা কিন্তু প্ল্যান করছিলাম যে আমরা একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও টিডিও করবো, যেভাবে আমরা আসার পথে করেছি, কিন্তু সেই সুযোগটাই আমাদের হচ্ছিল না। কেননা আমরা দেখছিলাম যে পুলিশের সেই টহল ভ্যানটা, সেই পিক আপ ভ্যানটা সবসময় আমাদের সামনেই রয়েছে। আমরা অনেক ধীরে যাচ্ছিলাম, বাইকটা অনেক ধীরে চালাচ্ছিলাম আমরা, কিন্তু তার সামনে কিন্তু আমাদের ওই যে সামনে কিন্তু অটো ভ্যানটা রয়েছে, সে পিক আপ ভ্যানটা রয়েছে এবং ওই পাশেও কিন্তু বেশ ঘোরাঘুরি করছে। তো আমরা আসলে কোনোভাবে আর সুযোগ পাচ্ছিলাম না। আর এমনিতে একবার নাম নেমেছিলাম, যার কারণে আমাদেরকে একবার সিগন্যাল দিয়েছে, ওয়ার্নিং দিয়ে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল আসার পথে। তো ফেরার পথে যদি আবারও নামি ওদেরকে দেখার পরেও, তাহলে হয়তো বা আরও অন্য কোনো ওয়ার্নিং বা কোনো জরিমানাও হয়তো হতে পারতো। যাই হোক, আমরা নামার মতো সেই দুঃসাহসিকতা আর দেখাইনি, যেহেতু আমাদের সামনে পিছিয়ে পুলিশ ছিল। তো এই পদ্মা ভ্রমণের আজকের এবং এই প্রথম দিনেই আমাদের ফার্স্ট ভ্রমণেই যে এত সুন্দর কিছু অভিজ্ঞতা, কিছু মুহূর্ত, কিছু নিদর্শন, কিছু প্রাকৃতিক যে বৈচিত্র্য আমরা দেখব, সেটা আসলে কখনোই ভাবিনি। আল্লাহর এই নিদর্শনগুলো সত্যি অসাধারণ। আমরা খুব উঁচু থেকে দেখার সুযোগ পেলাম আজকে, খুব উঁচু থেকে, খুব কাছে থেকে আমরা এই যে গোধূলি, এই যে নীল আকাশ, এই যে হলদে আলো, সূর্য ডুবে যাওয়ার যে প্রভাব এবং সামনে কি সুন্দর ঝলমলে পানি বিস্তার লাভ করেছে, সত্যি এসব মিলিয়ে একটি দুর্দান্ত মুহূর্ত এটি ছিল। এবং এই দানবীয় এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু সম্পর্কে আগে শুধু পড়েছি, জেনেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু বাস্তবে আসা হয়েছিল না। আজকেই প্রথম এসেছি এবং আজকেই আল্লাহ আমাদেরকে অশেষ মেহেরবান করেছেন যে আমরা অনেক সুন্দর সুন্দর আল্লাহর নিদর্শন দেখতে পেরেছি। অবশেষে গল্পে গল্পে কিন্তু আমরা মোটামুটি সেতু প্রায় ক্রস করে ফেলছি। সেতু আমাদের প্রায় শেষ হয়ে আসছে এবং দিনের আলো প্রায় ফুরিয়ে আসছে, প্রায় সন্ধ্যা হতে চলেছে। আমরা এখন নেমে পড়ছি এবং আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। তো আমরা ঢাকার পথে এখন রওনা দিয়ে দিচ্ছি।